আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাই আজকের কুইজ কন্টেস্টের ফলাফল অনুষ্ঠানে। এবং আমি আছি তোমাদের সাথে তোমাদের রাসেল স্যার, আমাকে হায়ার করা হয়েছে, তোমাদের আনোয়ার স্যার আমাকে হায়ার করেছে। পড়ালেখার আজকের কুইজ কন্টেস্টে যারা বিজয়ী হয়েছে তোমাদেরকে পুরস্কার দেওয়ার জন্য এবং বিজয়ী যারা তাদেরকে নাম ঘোষণা করার জন্য। এবং আমাদের সাথে আরো আছে আমাদের পড়ালেখা টিমের আরেকজন মেম্বার, যাকেও হায়ার করানো হয়েছে, আমাদের সুজয়, এবং সেই সাথে আমাদের মনসুর ভাইও আছে, ওনাকেও আমরা আজকে হচ্ছে কুইজ কন্টেস্টে বিজয়ী ঘোষণা করার জন্য মেনলি গাড়ি ভাড়া দিয়ে আনোয়ার স্যার আমাদেরকে হায়ার করে নিয়ে আসছে। ওকে, তো তোমরা সবাই আশা করি ভালো আছো এবং কে কোন জায়গা থেকে আমাদের আজকের কুইজ কন্টেস্টের ফলাফল ঘোষণা অনুষ্ঠানটি দেখছো তোমরা একটু দ্রুত জানাও এবং বন্ধু বান্ধবীদেরকে মেনশন করে দাও কে হতে পারে এই পড়ালেখার অর্থনীতির কুইজ কন্টেস্টের বিজয়ী। তোমাদের জন্য আমরা কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং কয়েকটি ঘোষণা নিয়ে আসবো। তোমরা যারা ইতিমধ্যেই যুক্ত হয়েছো, ফলাফলের জন্য উদ্বিগ্ন আছো, তোমাদেরকে বলবো তোমাদের বন্ধু বান্ধবীদেরকে একটু মেনশন করে দিতে, এবং সেই সাথে বলবো তোমরা আজকের এই কুইজ কন্টেস্টটি নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে রাখো, যাতে করে তোমরা পরবর্তীতে কোনো এক সময় স্মৃতিচারণ করতে পারো বা তোমাদের মেমোরিতে যাতে ফিরে আসে। ওকে, তো আজকে যারা যুক্ত হয়েছো তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের সাথে যারা যুক্ত হয়েছে বিশেষ করে দীপ তালুকদার, তাহুরা আক্তার এবং হচ্ছে প্রীতম দেব, এবং আমাদের পাশে যারা আছেন ওনাদের সাথে আমরা একটু পরিচিত হব। তার আগে তোমরা একটু দ্রুত মেনশন করে দাও এবং লাইভটা শেয়ার করে দাও, এবং যে কে কোন জায়গা থেকে ক্লাস আজকের এই কন্টেস্টটি দেখছো তোমরা একটু আহ একটু জানিয়ে দাও, কে কোন জায়গা থেকে কন্টেস্টটি দেখছো একটু জানিয়ে দাও। বিশেষ করে আব্দুর রশিদ যুক্ত হয়েছেন মানিকগঞ্জ থেকে, আব্দুর রহমান নায়েম যুক্ত হয়েছেন আমাদের সাথে, এবং হচ্ছে রিপন যুক্ত হয়েছেন আমাদের সাথে, প্রমিতা বণিক মৌ যুক্ত হয়েছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি প্রমিতা, এবং সোয়েব যুক্ত হয়েছেন, ইফতি হাসান রুদ্র যুক্ত হয়েছেন। আমাকে কি ওই ময়ূখ বাবুর মতো লাগতেছে নাকি? হ্যাঁ, আমাকে কি ময়ূখ বাবুর মতো লাগতেছে না? আচ্ছা, একটু বেশি উত্তেজিত হওয়া যাবে না, আমরা একটু কন্টেস্টে চলে যাব। আমি আনোয়ার স্যারকে বলবো কন্টেস্টের এখানে বিজয়ীদেরকে নাম ঘোষণা করার আগে যে কিছু কথা বলার জন্য। তো তোমরা যারা যুক্ত হয়েছো তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি বলবো তোমরা লাইভটা একটু শেয়ার করে রাখো। তো তোমাদের আনোয়ার স্যার কথা বলবো এখন।
ধন্যবাদ রাসেল স্যারকে, আসো তোমরা আসো। ধন্যবাদ রাসেল স্যারকে। তো আমরা হচ্ছে তোমাদের সেই মহেন্দ্র ক্ষণ, সেটা হচ্ছে তোমরা অপেক্ষা করেছিলে আমরা মানে কখন লাইভটা শুরু করবো এবং তোমাদের যে ফলাফল, তোমাদের যে প্রত্যাশিত ফলাফল সেটা। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই কন্টেস্টে প্রায় পাঁচশো পঞ্চান্ন জন পরীক্ষা দিয়েছে, কেমন? সো তাদের মধ্যে থেকে আমরা আজকে পুরস্কৃত করব হচ্ছে প্রথম যারা বিশ জন হবে সর্বোচ্চ হাইয়েস্ট নাম্বার প্রাপ্ত তাদেরকে আমরা পুরস্কৃত করব। তো আমরা গতকাল গত পরশুদিন আমরা একটা লাইভ করেছিলাম, সেই লাইভে আমরা কিন্তু বিস্তারিত বলেছি তোমাদের পুরস্কার কি দেওয়া হবে, তাই না?
সো পুরস্কার সম্পর্কে আশা করি তোমাদের ধারণা হয়ে গিয়েছে এবং খুবই ইন্টারেস্টিং, এবং তোমাদের জন্য আশা করছি এই পুরস্কার পাশাপাশি এই যে স্বীকৃতি, এটা তোমাদের জন্য অনেক বেশি ফিউচারে তোমাদের মোটিভেট করবে এবং তোমাদের ফিউচার লাইফে এটা অনেক বেশি কাজে দিবে। সো আমরা তোমাদের উৎসাহ দেওয়ার জন্য এই ধরনের কম্পিটিশন আয়োজন করা, এবং আমরা আশা করছি খুব শীঘ্রই তোমাদের জন্য যারা আছো আর কি, তোমাদের সবার জন্য আমরা অল সাবজেক্টে ব্যবসা শিক্ষা মানবিকের সব বিষয়ের উপর একটা কন্টেস্ট আয়োজন করব, এবং যেখানে আমরা বাংলাদেশের মানে স্টার যারা আছে, যে এইরকম টোয়েন্টি স্টার বা টেন স্টার বা ফিফটি স্টার আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব, যাদেরকে আমরা ফিউচার অর্থাৎ এইচএসসি পরীক্ষার জন্য এবং হচ্ছে অ্যাডমিশন টেস্টের জন্য গড়ে তোলার চেষ্টা করব। সো তোমাদেরকে সেটা অঙ্গীকার করছি, আমরা খুব শীঘ্র তোমাদের জন্য আয়োজন নিয়ে আসতেছি, অর্থাৎ সব বিষয়ের।
আনোয়ার স্যার, আনোয়ার স্যার সামনে কিন্তু শীতকাল আসতেছে, স্টুডেন্টরা হুডির ডিমান্ড করতেছে, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা হুডি কিন্তু এটার সাথে থাকবে, যারা হচ্ছে আমাদের ফোর থেকে টেন পর্যন্ত যারা আছে তাদের জন্য কিন্তু হুডি আছে, তারপর হচ্ছে কোর্সের ডিসকাউন্ট আছে ফিফটি পার্সেন্ট, এবং হচ্ছে সার্টিফিকেট থাকবে খুব সুন্দর করে বাধাই করা। এছাড়া হচ্ছে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে তোমাদের জন্য কিন্তু আমরা জানি যে easy economics sorry economics zero to hero course এবং ইকোনমিক্স টার্গেট প্লাস দুইটা ব্যাচে সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশাপাশি হচ্ছে তোমাদের জন্য টি শার্ট থাকবে, এরপর হচ্ছে তোমাদের জন্য থাকবে ইজি ইকোনমিক্স বইটা থাকবে ফ্রিতে, এবং হচ্ছে তোমাদের সার্টিফিকেট থাকবে। পাশাপাশি যারা ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত যারা আছে তোমাদের জন্য কিন্তু টি শার্ট থাকবে এবং সার্টিফিকেট থাকবে, পাশাপাশি হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে তোমাদের দুইটা কোর্স ইকোনমিক্সের। ওকে, এবং অল সাবজেক্টের কোর্স আমরা সামনে তোমাদের অল সাবজেক্টের সব বিষয় আর কি কম্পিটিশন আমরা আয়োজন করতে যাচ্ছি খুব শীঘ্রই। এবং তোমাদের তোমরা যদি সাড়া দাও বা তোমরা যদি বলো যে স্যার আমরা সবাই চাই যে সব বিষয়ের একটা কম্পিটিশন হোক, দেখি কারা কারা চাও একটু আমাকে জানাও কমেন্ট বক্সে, ইয়েস লিখে জানাবা কারা কারা সব বিষয়ের কম্পিটিশন চাচ্ছ, মানে সব বিষয়ে তোমরা একটা কুইজ প্রতিযোগিতা চাচ্ছ এবং ক্লাস চাচ্ছ, ফ্রি ক্লাসগুলো চাচ্ছ আর কি। ঠিক আছে, সবাই একটু জানাও তো দেখি কারা কারা ইয়েস লিখবা কমেন্ট বক্সে, সবাই একটু ইয়েস লিখে জানাবা কারা কারা তোমরা এই কন্টেস্ট অর্থাৎ সব বিষয়ের কন্টেস্ট তোমরা চাচ্ছ।
শীতকাল শীতকাল আসলে পড়ালেখার বিভিন্ন কন্টেস্ট শুরু হয় এবং শীত যাওয়ার সাথে সাথেও কিন্তু শেষ হয় না, সারা বছরই কন্টেস্ট চলতে থাকে। তোমাদের আনোয়ার স্যার শীত শীতের শুরুতেই একটা কন্টেস্ট নিয়ে আসছে এবং আমরা সামনের দিনগুলোতে আরো অনেকগুলো কন্টেস্ট আয়োজন করার চিন্তা করছি। কারণ হচ্ছে এইবারে গতবারের স্টুডেন্টরা তো অনেকে অমনোযোগী ছিল, অনেকের সিলেবাস ছিল না এবং হচ্ছে পরীক্ষাও তেমন একটা হয় নাই, যার কারণে হচ্ছে কন্টেস্টগুলো আয়োজন করলেও অনেক স্টুডেন্ট মনোযোগী ছিল না, আমাদেরও তেমন একটা আগ্রহ ছিল না। আমাদের জায়গায় এইবারে আমরা আমাদের জায়গায় সর্বোচ্চ চেষ্টা করবো এবং বিভিন্ন কন্টেস্ট আয়োজন করার মাধ্যমে তোমাদেরকে শিক্ষার সাথে কিভাবে ইনভলভ করে রাখা যায় সেটা আমরা চেষ্টা করবো। এমন না যে তোমাদেরকে আমরা বলতেছি যে তোমরা পড়াশোনা ছেড়ে বা অন্য কিছু করো, ওটা কিন্তু না। আমরা বলতেছি তোমরা পড়ো, পরে তোমরা তোমাদের পুরস্কার নিয়ে যাও। এই যে তোমাদের আনোয়ার স্যার আজকে যে কন্টেস্টটা আয়োজন করছে, এই আয়োজনের মধ্য দিয়ে তোমরা কিন্তু অনেক কিছু শিখেছো অর্থনীতি সম্পর্কে, এবং উনি যে ক্লাসগুলো নেয় এগুলো তো দেশ সেরা ক্লাস, তাই না? তো তোমরা এখান থেকে শিখতেছো, শিখার মাধ্যমে তোমরা কিন্তু পুরস্কারগুলো জিতে নিচ্ছ। ও আমরা তোমাদের সময় বেশিক্ষণ নষ্ট করবো না, তোমাদের অবশ্যই ঘোষণা করা হবে। তোমরা একটু বলো যে কন্টেস্ট কারা কারা চাও, একটু কমেন্ট সেকশনে জানাও।
আমি এখানে ইয়েস এর একটা বর্ণনা দেখতে পাচ্ছি, পুরো ইয়েস এর বর্ণনা হয়ে গেছে পুরো কমেন্ট সেকশনে। সো সবাইকে ধন্যবাদ যারা যারা চাচ্ছে। আমরা খুব শীঘ্র তোমাদের জন্য কি নিয়ে আসতেছি, অল সাবজেক্টের কম্পিটিশন নিয়ে আসতেছি। সো সুজয়, আজকে তো অনেকে মানে ভালো রেজাল্ট করবে, অনেকে বিশের মধ্যে থাকবে, অনেকে আহ পঞ্চাশ হবে বা একশো হবে বা দুইশো হবে, পাঁচশো পঞ্চান্ন জন পরীক্ষা দিয়েছে, তো একদম শেষ যে হয়েছে আর কি, তার জন্য পর্যন্ত কি তোমার দিক নির্দেশনা থাকবে?
ধন্যবাদ। তার জন্য আমার দিক নির্দেশনা থাকবে, আমি র্যাঙ্কিংটা এখন বিচার না করে আমি কতটুকু শিখতে পেরেছি ইকোনমিক্স সম্পর্কে। হয়তো এই কন্টেস্টটা না দিলে তুমি ইকোনমিক্সের অধ্যায়গুলো পড়তা না, এখন তো ওই অধ্যায়ের পড়াগুলো তোমার অলরেডি কিন্তু কাভার হয়ে গিয়েছে। এই কন্টেস্ট পরবর্তীতে যে কন্টেস্টগুলো হবে ওইগুলোতে তুমি সতর্ক থাকবা, তুমি এই কন্টেস্টে কী কী ভুল করেছো আর একটু মনোযোগী হবা যেন তুমি পুরস্কার জিতে নিতে পারো। এই জন্য মন খারাপ করা যাবে না যে আমি একটু র্যাঙ্কিং পিছনে। তুমি এটার জন্য খুশি হও যে তোমার এই অধ্যায়গুলো ক্লিয়ার হয়ে গিয়েছে, তুমি তোমার পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে গিয়েছো। আরো সামনে যখন আমরা ব্যবসায় শিক্ষা মানবিকের সম্পূর্ণ সাবজেক্টের যখন কন্টেস্ট নিব তখন দেখবা কন্টেস্টের পাশাপাশি তোমার সিলেবাসে কিন্তু কাভার হয়ে যাচ্ছে। আলটিমেটলি বেনিফিট দুই দিক দিয়েই, আমি যদি ভালো করি পুরস্কার পাবো, আবার পাশাপাশি আমার কি হয়ে যাচ্ছে সিলেবাসটাও শেষ হয়ে যাচ্ছে। তাই আমি বলবো তোমরা অবশ্যই কন্টেস্টে অংশগ্রহণ করবা, বন্ধুদের নিয়ে কন্টেস্টে অংশগ্রহণ করো। ধন্যবাদ সবাইকে।
ওকে, এখন হচ্ছে আমাদের পুরস্কার ঘোষণা করবে। তো আমি মনসুর ভাই আমাদের আহ সবার হচ্ছে খুবই আদরের এবং হচ্ছে আমরা অনেক মনসুর ভাইয়ের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো দেখে অনেক বেশি মোটিভেটেড হই। তো মনসুর ভাই, এই কন্টেস্টে আমরা তো জাস্ট ইকোনমিক্সটা নিলাম, তো ইংলিশের জন্য এরকম কন্টেস্ট বা সব বিষয় কন্টেস্টের ক্ষেত্রে আপনার কি প্ল্যানিং বা আসলে করা যায় কিনা, কিভাবে করা যায়?
সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা আনোয়ার স্যারের ক্লাস কন্টেস্টে অংশগ্রহণ করেছো। এবং ভাই হচ্ছে সবচেয়ে বেস্ট ক্লাস নিয়ে থাকেন ইকোনমিক্সের, এটা তোমরা অলরেডি জানো। এবং এখানে কন্টেস্টের মধ্যে যেটা হয়, নিজের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করে, মোটিভেশন কাজ করে, পুরস্কার লুফে নেওয়ার একটা লোভ কাজ করে। আর এই লোভে পড়ে কিন্তু তোমার এইচএসসির যে প্রিপারেশন, এইচএসসির যে প্রিপারেশন, এক্সাম প্রিপারেশন, সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সেই সাথে সাথে তুমি অন্য সবার চেয়ে, তোমার ক্লাসের অন্য সবার চেয়ে কিন্তু নিজেকে অ্যাডভান্স করে রাখতে পারছো। সুতরাং আমরা শুধু ইকোনমিক্স নয়, সব সাবজেক্টের কন্টেস্টের কিন্তু আয়োজন করব। এবং এই জায়গা থেকে তোমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে টপিকসগুলো ইম্পর্টেন্ট, যে বিষয়গুলো নিয়ে কনফিউশন তৈরি হয়, তোমার এখানে যখন প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতা ইজি কোশ্চেন দিয়ে হবে না। তার মানে হচ্ছে কি এখান থেকে প্রায় পাঁচশো জন সাতশো জন থেকে আমরা যখন টপ টেন বা টপ টোয়েন্টি নিতে যাচ্ছি, তার মানে প্রশ্নগুলো অনেক বেশি হার্ড হবে। আর এই হার্ড প্রশ্নগুলো যখন তুমি সলভ করবে, তোমার অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। সুতরাং ইংলিশ থেকে শুরু করে অন্যান্য সকল সাবজেক্টের প্রতিযোগিতায় কন্টেস্টে যখন তুমি অংশগ্রহণ করবে, তুমি কিন্তু তোমার নিজের লেভেলটাকে অনেক বেশি এগিয়ে রাখতে পারবে। সুতরাং শুধু তুমি নয়, তোমার ডিপার্টমেন্টে বা তোমার ক্লাসে যারা আছে তাদেরকেও পড়ালেখার এই পেজ বা পড়ালেখার এই কোর্সগুলো সম্পর্কে বলে দাও। তোমার ফ্রেন্ড সহ তোমরা অংশগ্রহণ করো। অর্থাৎ এক ক্লাসে যদি তোমরা তিনজন চারজন পাঁচজনও পুরস্কার নিতে পারো, তাহলে এটা কিন্তু তোমাদের জন্য কিন্তু খুব বেশি মোটিভেটেড একটা বিষয় হিসেবে কাজ করবে।
হ্যাঁ, এটা
সুতরাং নিজের মধ্যে শুধু আবদ্ধ না রেখে বন্ধু বান্ধব যারা আছে সবাইকে জানিয়ে দাও, সবাইকে পড়ালেখার কথা বলে দাও। সেই সাথে সাথে নিজের লেভেলটাকে বাসায় বসে বসে মোবাইল থেকে অনলাইনে কোর্স করে নিজের পারফরমেন্সটাকে আরও পিক লেভেলে নিয়ে যাও, সেই প্রত্যাশা। ইনশাল্লাহ পড়ালেখা তোমাদের জন্য টোয়েন্টি ফোর বাই সেভেন, অর্থাৎ একেবারে চব্বিশ ঘন্টা সাত দিন সারা বছর কিন্তু সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মনসুর ভাইকে। তো মনসুর ভাই আপনি শুরু করেন, আমাদের আজকের যে বিজেতা হবে প্রথম দ্বিতীয় তৃতীয় আমরা একসাথে দেখবো, ঠিক আছে? তো আপনি স্লাইড করলে হবে,
আচ্ছা
এই এই কার আত্মবিশ্বাস আছে যে প্রথম হবা একটু বলো তো, কমেন্ট সেকশনে দেখি কার আত্মবিশ্বাস আছে যে আমি প্রথম হব। যদি কেউ একজন প্রথম হয় যে সে আমি প্রথম হব, এরকম আত্মবিশ্বাস কার আছে দেখি একটু কমেন্টস করো।
কমেন্ট করে দেখি।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা আমরা দেখতে চাই, কারণ এখানে তোমরা যারা অংশগ্রহণ করেছো, আত্মবিশ্বাসের একটা বিষয় আছে যে আমি কয়টা প্রশ্ন সঠিক অ্যান্সার দিয়েছি, আমার কয়টা কোয়েশ্চেন হয়েছে, কয়টা হয়নি।
আত্মবিশ্বাসের একটা বিষয় আছে।
সুতরাং কে প্রথম হতে পারো এটা খুব দ্রুত ইনশাআল্লাহ অনেকেই কমেন্ট করেছো।
সবার লাস্ট হবে। আচ্ছা, রিহাদ বলতেছে হবে, প্রথম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি, আমরা আমাদের আমাদের রেজাল্টে চলে যাই। আচ্ছা, that's a very surprising result. It's loading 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 it's loading. Okay, let's see what happened. Yes, wow, congratulations, congratulations.
wow!
আমার জেলার কক্সবাজারের জেলার আমার ছোট ভাই সজিবুর রহমান সেই ফার্স্ট হয়েছে, কংগ্রেচুলেশন। আমি নিজেই আসলে খুবই খুশি হয়েছি, কারণ হচ্ছে আমার জেলার, এটা আসলে অনেক স্টুডেন্ট আমাদের বিভিন্ন জেলা থেকে যুক্ত আছে, তবে আমি এটা প্রাউড ফিল করতেছি যে সজীব তুমি আমাদের জেলার হয়েও তুমি এই গর্বটা মানে বলতে গেলে কংগ্রেচুলেশন তোমাকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সজিবুর রহমানকে। দেন আমাদের সেকেন্ড আমাদের সেকেন্ড পজিশনে কে আছেন এটা ঘোষণা করবেন আমাদের একমাত্র প্রিয় স্যার সুজয় স্যার। আমরা স্যারের কাছ থেকে শুনি আমাদের সেকেন্ড কে হয়েছে, অর্থাৎ আমাদের সেকেন্ড রানার্স আপ।
আচ্ছা,
আচ্ছা একটু কথা বলি, সেটা হচ্ছে যারা যারা হচ্ছে প্রথম যারা হয়েছে, যে হয়েছে তাকে সবাই আমরা চাইলে একবার কংগ্রেচুলেশন জানাতে পারি। এটা আমাদের মনে যে আমরা যে কেমন মানে কেমন মাইন্ডের মানুষ সেটা বোঝা যায়, কেমন? তো তোমরা সবাই একবার হচ্ছে অবশ্যই তাকে কংগ্রেচুলেশন জানাবা যার যে ফার্স্ট হয়ে আছে, কেমন? আহ তুমি কি আছো সজীব আমাদের সাথে, কি তুমি আছো, যুক্ত আছো? একটু আমাদেরকে জানাবা সজীব আমাদের সাথে যুক্ত আছো কিনা। সজীব আমাদের সাথে যুক্ত আছো কিনা একটু জানাও।
এবং তোমাদের ফ্রেন্ডদের মধ্যে যদি মানে সজীব যদি যুক্ত না থেকে থাকে তাহলে সজীবকে মেনশন করো এবং সে কোথায় কোথায় আছে তাকে কিন্তু খুঁজে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ মেনশন করে দাও। ওকে, দ্বিতীয় পজিশন।
আমি চাচ্ছি তোমরা একটা প্রেডিকশন করো, প্রথম যে হয়েছে ও হয়েছে হচ্ছে আমাদের কক্সবাজার বিভাগ থেকে। এবার তোমরা বলো যে সেকেন্ড হবে কোন বিভাগ থেকে হবে, দেখে কমেন্ট করে জানাও। নিজ নিজ বিভাগের নামটা লিখো, আমরা দেখতে চাই কার প্রেডিকশন মিলে যায়, সে কিন্তু একটা গিফট পেতে পারে। একটু ফার্স্ট জানাও কে কোন বিভাগ থেকে আছো এবং কোন বিভাগ সেকেন্ড আমাদের হতে পারে, কোন বিভাগ থেকে আমাদের দ্বিতীয় বিজেতা আমরা পেতে পারি। ওকে, আমি দেখতে পাচ্ছি এমডি মাহিদ, আমি হবিগঞ্জের, হাজারো ইয়েস এর ভিতরে এক অসহায় কমেন্ট বলছে আবু সাইদ, আমি তো টোয়েন্টি এ থাকবো না, না জানা কথা। আচ্ছা না, অবশ্যই থাকবে। এখানে কে কোন পজিশন আছে কিন্তু আমরা নিজেরাও জানি না, আমরা এখন দেখে নিব। তাহলে দেখি আমাদের সেকেন্ড।
আচ্ছা আর আরেকটা বিষয় বলি, এই যে ফার্স্ট হয়েছে সজীব হোসেন, সে কিন্তু পেয়েছে তিরানব্বই, কেমন? অর্থাৎ একশোর মধ্যে তিরানব্বই। এই কোশ্চেনটা একদম টাফ লেভেলের কোশ্চেন ছিল।
যারা আশি সত্তর ষাটের উপর পাইছো, আমি মনে করবো তোমরা সবাই এ প্লাস পাবে ইকোনমিক্সে, কেমন? যারা ষাটের উপর পাইছো। সো যারা ইচ্ছে একটু কম আছে তারা একটু ভালো করে পরিশ্রম করে ভালো করে পড়বে। তোমাদের ডিটেলস কত নাম্বার পাচ্ছ সবগুলো রেজাল্ট আমরা একটু পর আমাদের পেজে প্রকাশ করবো, কেমন? এই লাইভের পর পরে তোমরা পেয়ে যাবে।
ওকে, আমি দেখতে পাচ্ছি ঢাকা, চট্টগ্রাম, মাগুরা বিভিন্ন বিভাগ থেকে দেখতে পাচ্ছি। তাহলে দেখি কার প্রেডিকশন মিলে যায়, আমরা একটু দেখে নিই সবাই। আমাদের দ্বিতীয় পজিশন আছে Israt Jahan, Comilla Victoria government college, তার মানে কুমিল্লার দ্বিতীয় বিজেতা আমরা পেয়ে গেছি কুমিল্লা থেকে।
এবং এবং এক্ষেত্রে আরেকটা বিষয় আমরা খেয়াল করি, এখানে শুধু যে ছেলেরাই ফার্স্ট হয় বিষয়টা এমন না, এখানে হচ্ছে গিয়ে আমাদের প্রথমে হচ্ছে গিয়ে সজিবুর রহমান ফার্স্ট হয়েছে এবং ইসরাত জাহান কিন্তু সেকেন্ড হয়েছে। তার মানে এরপরে থার্ড কে হতে পারে এটা আমরা দেখে নিই, এটা কিন্তু দেখবো। দেখো প্রথমে আছে সজীব, তারপরে আছে ইসরাত জাহান, তার মানে আমরা একজন ছেলে পেয়ে গেছি, একজন মেয়ে পেয়ে গেছি। তার মানে এখানে সবাই কিন্তু সমানভাবে পার্টিসিপেট করেছে, এখানে কোনো কিন্তু বৈষম্য তৈরি হয় নাই এবং কারো মানে কেউ কারো মেধা থেকে কিন্তু পিছিয়ে নেই এবং এখানে কিন্তু ডিফারেন্স ডিফারেন্সটা কিন্তু খুবই কম হবে আশা করি।
আচ্ছা, সেকেন্ডের মার্কসটা একটু বলে দিই। ওকে, এখানে ডিফারেন্স একটু বলে দিই। প্রথম যে হয়েছে যে তিরানব্বই, আর সেকেন্ড পজিশন সে হচ্ছে I think আমার জানা মতে, আমি ভুল হইতে পারে, উনাশি বা আটাশি পেয়েছে, কেমন? উনাশি অথবা আটাশি, সরি উনানব্বই বা আটাশি পেয়েছে, ঠিক আছে? তো এরপর রাসেল বল, এবার তুই বল থার্ড কি হইতে পারে?
আহ টাটকে হতে পারো এবং কোন জেলা থেকে হতে পারো একটু বলো। নোয়াখালী থেকে পাওয়া যায় কিনা দেখি একটু, কারণ হচ্ছে নোয়াখালী নিয়ে যথেষ্ট আমরা আগ্রহী এবং আমাদের খুবই আশা আকাঙ্ক্ষা আছে যে নোয়াখালী একদিন বিভাগ হবে। তো তোমরা যারা নোয়াখালী থেকে যুক্ত হয়েছে তোমাদের মধ্যে থেকে পাওয়া যায় কিনা জানি, আমি আসলে রেজাল্টটা ওইভাবে দেখি নাই, আমি নিজেও জানি না আসলে কোন জায়গা থেকে কে হচ্ছে, আহ আমার নিজের জন্য সারপ্রাইজ।
সারপ্রাইজ।
ওকে, আমি দেখতেছি তাহলে কে হতে পারে। ওকে, তৃতীয় একজনে বলতেছে তৃতীয় অবশ্যই চট্টগ্রাম হবে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে মাইশা মনি চট্টগ্রাম থেকে হয় নাই, মাইশা মনি কুষ্টিয়া থেকে, অর্থাৎ কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ থেকে মাইশা মনি।
নো,
মাইশা মনি তুমি যদি থাকো, তুমি যদি থাকো আমাদের সাথে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তুমি আজকে যদি থাকো।
সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও।
ওকে, তো তোমাদের তিনজনকে অনেক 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 বেশি অভিনন্দন, কারণ তোমরা তোমাদের বাংলাদেশে সারা বাংলাদেশে পড়ালেখার সাথে যুক্ত যে স্টুডেন্টগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে ভালো ইকোনমিক্সে ভালো নাম্বার গেইন করেছো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক বেশি অভিনন্দন জানাচ্ছি পড়ালেখার পক্ষ থেকে।
এবং এখানে যদি আমরা আরেকটা বিষয় যদি নোটিস করি, দেখো একজন হচ্ছে গিয়ে সেই টেকনাফ কক্সবাজার থেকে, আর একজন একেবারে উত্তরবঙ্গ কুষ্টিয়া থেকে, আর একজন এই দুটার মিডিলে কুমিল্লা থেকে। তার মানে পড়ালেখা শুধু শুধু কোনো একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে নেই, তার মানে পড়ালেখা পড়ালেখা পুরো বাংলাদেশ জুড়ে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার বিশ্বাস চৌষট্টি জেলার স্টুডেন্টরা কিন্তু পড়ালেখায় নিয়মিত ক্লাস করছে, তারা বেনিফিটেড হচ্ছে, তারা নিত্য নতুন জিনিস শিখছে।
পুরো বাংলাদেশের
তার মানে সর্ব জায়গা থেকে সকল স্টুডেন্টদের সাথে কিন্তু তোমার কম্পিটিশনটা হচ্ছে। অর্থাৎ তুমি নির্দিষ্ট শুধু তোমার কলেজের মধ্যে নেই, ধরো ফর এক্সাম্পল তোমার ক্লাসের মধ্যে মাত্র দুইশো অথবা তিনশো স্টুডেন্ট আছে, তার মানে তোমার মেরিটটা কিন্তু দুইশো তিনশোর মধ্যে এখন জাজ হচ্ছে না, বরং সারা বাংলাদেশের মধ্যে তোমার ইকোনমিক্সের পারফরমেন্সটা কতটুকু সেটা কিন্তু জাজ হচ্ছে। তাহলে এই পড়ালেখার সর্বোচ্চ বেনিফিট, পড়ালেখার যে কোর্সগুলো আছে, পড়ালেখা থেকে যাতে সর্বোচ্চ বেনিফিটটা তোমার এই ক্যারিয়ারে নিতে পারো, ইন্টারের ক্যারিয়ারে, এমনটাই কিন্তু প্রত্যাশা। এরপরে আমরা চলে যাব, তাহলে আমরা এখানে আনোয়ার স্যারকে আরেকটু বলবো এই তিনজনের জন্য স্পেশালি কি কি গিফট থাকছে, তারা কি কি পাচ্ছে আরেকবার একটু দিলে।
ওকে, আমি একটু আবার তোমাদেরকে মনে করিয়ে দিই, এই তিনজন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে আছে, তোমরা হচ্ছে বিশেষ করে আমাদের জিরো টু হিরো, তুমি যদি ছাব্বিশে হও জিরো টু হিরো কোর্স, এবং তুমি যদি পঁচিশে হও তাহলে টার্গেট প্লাস ব্যাচ ইকোনমিক্সের এই দুটো ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাবা, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে তোমরা আমাদের যে ইজি ইকোনমিক্স বই আছে সেই বইটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবা। এবং হচ্ছে এরপরে আছে তোমাদের জন্য থাকবে তিনজনের জন্য থাকবে হচ্ছে টি শার্ট, এরপর চতুর্থ থাকবে তোমাদের জন্য হচ্ছে সার্টিফিকেট থাকবে, কেমন? তো এই সবগুলো গিফট তোমাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে, তোমাদের তোমাদেরকে কন্ট্যাক্ট করা হবে আমাদের poralekha পেজ থেকে, তোমরা সেখানে একটু মাথায় রাখবা, তোমাদের কল দেওয়া হবে, ঠিক আছে? চলে আসি আমরা পরবর্তী চতুর্থ থেকে দশম স্থান পর্যন্ত আমরা একটু দেখবো। সো এক এক করে আমরা দেখে ফেলি।
It is not only certificate, it's a great achievement, you know. Certificate তো শুধু কাগজের হয়, এটা কিন্তু শুধু কাগজের সার্টিফিকেট না, এটা হচ্ছে তোমার ক্যারিয়ারে খুব ভালো একটা মোটিভেশন হিসেবে কাজ করবে।
মোটিভেশন হিসেবে কাজ করো।
এটা তোমার টেবিলের সামনে যখন দেয়ালের সাথে এটা লাগানো থাকবে, তার মানে তুমি যখন দেখবে তোমাকে পড়ালেখার কথা বারবার মনে করিয়ে দিবে, তোমার নিজের যে ক্যাপাবিলিটি, তোমার যে দক্ষতা, তোমার যে স্কিল, তুমি যে কোনো কিছু করতে পারো, অর্থাৎ হীনমন্যতায় ভোগার কিন্তু আরো সুযোগ নাই, বরং হচ্ছে তোমার বারবার বিভিন্ন কন্টেস্টে অংশগ্রহণ করার, সবার মধ্যে নিজেকে সেরা প্রতিষ্ঠিত করার বা সেরা প্রমাণ করার কিন্তু সুযোগ তৈরি করে দিবে। এবং এটা it's not only certificate, it's a lot.
emotion, Emotion এটা একটা
এটা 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 অবশ্যই ইমোশন। আমি অফিসে এসে যখনই প্রথমে এটা হাতে নিয়ে দেখলাম, I was just mesmerizing. Okay, তাহলে এরপরে আমরা পরবর্তীতে যারা আছে তাদের, হ্যাঁ দেখে ফেলি।
দেখে ফেলি। ওকে, আমরা চতুর্থ থেকে দশম পর্যন্ত দেখবো, এক এক করে আসবে, চতুর্থ থেকে দশম পর্যন্ত একসাথে আসবে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো
একটু দেখো, তোমরা দেখো, হাততালি হবে, হাততালি।
হাততালি দাও সবাই।
ওকে, সবাইকে অনেক অনেক বেশি অভিনন্দন। শাওন ইসলাম, আহ এটা কি হাজীগঞ্জ? আচ্ছা, Simon Islam, sorry, Simon Islam, Hajiganj degree college. আচ্ছা, এটা কি হাজি এই হাজীগঞ্জ যেটা এইচডিসি?
আমি বুঝতেছি না,
তুমি একটু কমেন্টস করো যে তুমি আসলে কে, কোন কলেজ এটা এইচডিসি দ্বারা। আর হচ্ছে সুলতান আহমেদ, জামিয়া আহমেদিয়া মাদ্রাসা, আরমান হুসাইন, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ, শাওন, হ্যাঁ শাওন এইচডিসি কলেজ, এরপরে তানিফা আক্তার চিটাগং কলেজ থেকে, চট্টগ্রাম কলেজ থেকে, মোহাম্মদ মুস্তাফা কামাল গাইবান্ধা কলেজ থেকে, এবং আলমাসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা আবু হাসান।
মাদ্রাসা থেকে একজন আছে, মাদ্রাসা থেকে আরো একজন আছে,
অভিনন্দন সবাইকে।
তানিফা আমার অফলাইন স্টুডেন্ট,
ও তারিফা অফলাইন স্টুডেন্ট, আচ্ছা, অভিনন্দন সবাইকে। এবং তোমরা এ তো ওরা কি পুরস্কার পাচ্ছে?
ওরা হচ্ছে টি শার্ট, এটা হচ্ছে হুডি পাবে, কেমন? শীতের এই সময় হুডি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং না হয় আমাদের ঠান্ডা লেগে যায়, কেমন? তো হুডি পরতে হবে, তো হুডি থাকবে তোমাদের সবার জন্য। পাশাপাশি তোমাদের জন্য আমাদের যে দুইটা কোর্স বলেছি, জিরো টু হিরো কোর্স এবং টার্গেট প্লাস বেস, দুইটাতে তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি তোমাদের জন্য সার্টিফিকেট যে দেখার একটু আগে তোমাদের মনসুর ভাই, সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের জন্য থাকবে, ঠিক আছে? সো তোমাদের সবাইকে কংগ্রেচুলেশন, অনেক অনেক তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করছি তোমাদের যে ফিউচার আমাদের সব বিষয়ে যে কন্টেস্ট হবে সেই কন্টেস্টে তোমাদের নাম আমরা আবার দেখতে পাবো। সো সবাই স্ক্রিনশট নিতে পারো, যারা যারা আসো তোমাদের নাম যাদের আছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমাদের, এবং তোমাদেরকে কল দেওয়া হবে poralekha পেজ থেকে, তোমরা একটু কমিউনিকেট করবা।
আরমান যুক্ত হয়েছে। আর আরমান বলতেছে এইচডিসি মানে হাজীগঞ্জ ডিগ্রি কলেজ, একটা কলেজ থেকে তিনটা স্টুডেন্ট, ওয়াও, অভিনন্দন তোমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা চলে আসি, এরপরে আমরা দেখবো যে ওকে, এরপর আমরা হচ্ছে এগারো থেকে বিশতম পর্যন্ত, লাস্ট এটা এগারো থেকে বিশতম, সুজয়
ওকে, আমরা দেখতে পাচ্ছি এগারো থেকে বিশতমের মধ্যে প্রথমে রয়েছে আমাদের সিদরাতুল মুনতাহা টঙ্গী গভর্নমেন্ট কলেজ, এরপর রয়েছে রিমি রংপুর গভর্নমেন্ট কলেজ, মারুয়া আইরিন রয়েছে গভর্নমেন্ট হাজী মোহাম্মদ মহসিন কলেজ, আমাদের চট্টগ্রাম থেকে মহসিন কলেজ আমাদের পাশেই।
মসজিদ কলেজ থেকে।
আমার কলেজ, আমার কলেজ, এ আমার কলেজ,
এটা হচ্ছে তোমাদের রাসেল স্যারের কলেজ, এটা তোমাদের আনোয়ার স্যারের কলেজ।
এই আমার কলেজ, আমাদের কলেজ মহসিন
দেখো,
আমার কলেজ, মর্নিং কলেজ।
কলেজ, আমরা মহসিন কলেজের, ঠিক আছে?
এরপর আমরা দেখতে পাচ্ছি M D Zubair Bakulia government college চট্টগ্রামের আবারও, তারপর রয়েছে Sidratul Muntaha Chattogram government women's college.
Siddharth মুন্তাহা কিন্তু আমার offline student,
দেখো, আমাদের অফলাইনের স্টুডেন্টরা কিন্তু পিছিয়ে নেই, তোমাদের সাথে লড়াই করে কিন্তু তারাও তাদের প্রাপ্যটা বুঝে নিচ্ছে। এরপর সাদিয়া সাইরিন তুফা রয়েছে আলমাসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
মাদ্রাসা আরেকজন, তিনজন ভাই মাদ্রাসা, তিনজন মাদ্রাসা আছে।
দেখো, মাদ্রাসার স্টুডেন্টরা কিন্তু পিছিয়ে নেই, তারা কিন্তু সমান সমান টক্কর দিচ্ছে সবার সাথে। এরপর রয়েছে সাইফুল রহমান ফাহিম ফিরোজ মিয়া গভর্নমেন্ট কলেজ, তারপর রয়েছে M D Raihan Uddin Satkania government college Satkania, এটা হচ্ছে আনোয়ার স্যারের এলাকার,
Satkania government college আমার আমার এলাকার, কেমন? সাতকানিয়া হচ্ছে আমার গ্রামের বাড়ি, তো সাতকানিয়া এলাকার কিন্তু একজন দেখতে পাচ্ছি আমরা বিষয়ের মধ্যে আছে, প্রাউড মানে প্রাউড টু you, কেমন?
প্রাউড ফিল হচ্ছে।
হ্যাঁ,
এরপর ফাইরুজ তাবাসসুম রামিসা রয়েছে চিটাগাং কলেজ থেকে এবং নুসরাত জাহান রয়েছে new government degree college Rajshahi থেকে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু স্টুডেন্টরা দেখো টেকনাফ থেকে তেতুলিয়া তোমাদের সাথে কম্পিট করছে এই পরীক্ষার মাধ্যমে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রাজশাহী, রংপুরে।
টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেক কলেজের টপ টপ স্টুডেন্টরা তোমাদের সাথে এখানে পরীক্ষা দিচ্ছে। এখন পরবর্তী আমাদের টার্গেটটা হচ্ছে আমরা গ্রুপ সাবজেক্ট মানবিক প্লাস ব্যবসায়ী শিক্ষা, আমরা এই কন্টেস্টগুলো আয়োজন করব। তোমরা অবশ্যই এই কন্টেস্টে পার্টিসিপেট করবা এবং পড়ালেখার হুডি পরে তোমরা কিন্তু মডেল টেস্টে পরীক্ষা দিবা আমাদের অনলাইনে। এটা তোমাদের কিন্তু একটা মোটিভেট করবে, এটা গিফটের চেয়েও মোটিভেশন অনেক বেশি। এই যে সার্টিফিকেট, হুডি, বই, এটা কিন্তু তুমি অর্জন করে নিয়েছো, এটা তোমার একটা প্রাপ্তি হিসেবে থাকবে। এই সার্টিফিকেটটা যখন তোমার টেবিলের সামনে থাকবে, তোমার পড়ালেখার প্রতি মোটিভেশন আরেকটু বেড়ে যাবে। তোমার অর্জন যখন তোমার সামনে থাকবে তখন দেখবো তুমি আরেকটু বেশি মনোযোগী হচ্ছে পড়ালেখায়। সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি যারা টপ টোয়েন্টির মধ্যে আছো।
রামেশ্বর কিন্তু আমাদের অফলাইন স্টুডেন্ট।
ও বলতেছে সার্টিফিকেট, সার্টিফিকেট কেন তৈরি বলতেছে, সার্টিফিকেট কালকে থেকে তৈরি না, এটা হচ্ছে ডেমো। এই সার্টিফিকেটটা নিয়ে এটা হচ্ছে আমাদের আমাদের যারা অফিসে আছে, বিশেষ করে আমাদের গ্রাফিক্স ডিজাইনের যারা দায়িত্বে আছে এখানে, এটা হচ্ছে ইব্রাহিম সাজ্জাদের, অর্থাৎ
আচ্ছা, সার্টিফিকেট হচ্ছে এটা ডেমো। সাজ্জাদ।
খালি আছে তোমাদের নাম বসানোর জন্য খালি।
সাজ্জাদের এটা খালি জাস্ট হচ্ছে তোমাদের নামগুলো এখনো রেডি হয় না। এটা হচ্ছে আমাদের অফিসের একজন আমাদের এমপ্লয়ি সাজ্জাদের। তো সাজ্জাদ হচ্ছে মেইনলি এটা ওর নাম দিয়ে রেডি করছে, ও গ্রাফিক্স ডিজাইনের দায়িত্বে আছে, যার কারণে হচ্ছে এটা করছে। তো এটা তোমাদের নাম দিয়ে না, এটা তোমরা আবার মনে করিও না যে আগে থেকে সার্টিফিকেট রেডি হয়েছে তোমাদের ফলাফল পরে দিচ্ছে, ব্যাপারটা ওরকম না, ঠিক আছে? তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ স্বচ্ছভাবে এটা করি আর কি।
চলে আসি। এরপর হচ্ছে আমরা সর্বোচ্চ যারা মেনশন করছে, কেমন ওরা অনেক বেশি প্রত্যাশী, আমি দেখতে পেলাম যে সবাই অনেক কষ্ট করেছে, আমি জানি। যদি আমাদের আসলে নিজেদের ইচ্ছে করে না যে তোমরা সর্বোচ্চ মেনশন করো শেয়ার করে, এটা বলতে ইচ্ছে করে না, কিন্তু আসলে বলতে হয় এই জন্য, কারণ হচ্ছে আমরা চাই আমাদের পড়ালেখার যে সার্ভিসটা দিচ্ছি বা যে কম্পিটিশন আয়োজন করতেছি, যে ক্লাসগুলো নিচ্ছি, অন্ততপক্ষে তোমরা যারা ক্লাসগুলো করছো তারা একদম এক থেকে বেশির মধ্যে না থাকো, কেমন? তো অনেক এখানে মন খারাপ করতেছে আমি জানি, তো মন খারাপ করার দরকার নেই। তুমি কম্পিটিশনে অংশগ্রহণ করেছো, তুমি তোমার যদি পঞ্চাশতম হয়, একশোতম হয়, দুইশোতম হয়, এটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নাই। তুমি এখান থেকে যা শিখেছো এটা তুমি কাজে লাগাও, ঠিক আছে? তো আমাদের যে যারা হচ্ছে এই যারা সর্বোচ্চ মেনশন আমি শেয়ার করছো আর কি, তো তাদের মধ্যে থেকে আমরা দশ জনকে সিলেক্ট করেছি যারা এখানে আমাদের টি শার্ট পাবে, কেমন? তারা হয়তো টি শার্ট বিজেতা হবে। তো আমরা সেই দশ জনের নাম একটু আমরা দেখবো। আর একটা বিষয় সেটা একটু বলি, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের কোর্সগুলো সম্পর্কে জানো না, আমি একটু বলে ফেলি, সেটা হচ্ছে আমাদের সামনেই আস্তে আস্তে র্যাপিড ব্যাচ, সবচেয়ে বড় আকর্ষণ পড়ালেখার র্যাপিড ব্যাচ কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এবং সেই কোর্সের র্যাপিড কোর্সের আমরা হচ্ছে প্রি রেজিস্ট্রেশন চলতেছে, প্রি বুকিং চলতেছে। তোমরা যারা এখন প্রি বুকিং করো না, পড়ালেখা পেজে মেসেজ দিয়ে প্রি বুক করে ফেলো। যারা প্রি বুক করবা তারা কিন্তু আমাদের র্যাপিড ব্যাচে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবা, কেমন? আর প্রি বুক না করলে কিন্তু ডিসকাউন্ট তুমি পাবা না। তো ডিসকাউন্ট পাওয়ার জন্য প্রি বুক করবে, আর প্রি বুক করলে আবার টাকা দিতে হয় না, প্রি বুকটা এমনি করে রাখবা যাতে তোমার এই কোর্সটা কিনলে তখন তুমি ডিসকাউন্টটা পাবা, আর কোর্স না কিনলে তোমার তো আর এটা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? সো তোমরা সবাই প্রি বুক করে রাখবা, পড়ালেখা পেজ মেসেজ দিয়ে একটা প্রি বুক করে নাও। এবং হচ্ছে তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমাদের আহ যে ছাব্বিশে যারা আছে, যারা ফার্স্ট ইয়ারে, তাদের জন্য কিন্তু আমাদের অ্যাডভান্স ব্যাচ আছে চলমান, সেই ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো আমরা যারা সর্বোচ্চ শেয়ার মেনশন করছে তাদের নামগুলো একটু কি করে দিব, আমরা একটু মেনশন করে দিই। তো তোমাদের সবার আইডি আমরা মেসেজ দেবো, তোমাদের তো নাম আমরা শুধু নামটা পেয়েছি, কেমন? যেহেতু তোমাদের আইডিটা নামে আছে, তো আমরা আইডিটার নামগুলি বলে দিচ্ছি শুধু। ইদু চৌধুরী আছে, এরপর হচ্ছে উম নাজির রহমান নাইম আছে, তারপর হচ্ছে সোহাগ রয় আছে, ওমর ফারুক, ফাহিমা ফামু আছে আমাদের সাথে, তারপর হচ্ছে তামান্না কামাল নিহা রয়েছে, এরপর হচ্ছে আনোয়ার হোসেন আমার নাম, ঠিক আছে, মিতা আমার, তারপর হচ্ছে হিমেল আছে, তারপর হচ্ছে অর্ণব, এরপর হচ্ছে উম মাহিদুল ইসলাম। তো আমরা এই দশ জনকে সিলেক্ট করছি সর্বোচ্চ যারা শেয়ার মেনশন করেছো, এবং তোমাদের জন্য তোমাদের যে টি শার্ট সেটি পৌঁছে যাবে, তোমাদেরকে মেসেজ দেওয়া হবে পড়ালেখা পেজ থেকে, তোমরা একটু রেসপন্স করবা সেটা, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, তোমরা সবাই অনেক কষ্ট করেছো এবং আমি আশা করছি তোমরা তোমাদের ডিটেলস রেজাল্টটা আমরা একটু পরে পড়ালেখা পেজে পোস্ট করে দিব। তোমরা যারা বাকিরা আছো তোমরা কত পেয়েছো অবশ্যই দেখবা এবং তোমরা মন খারাপ করবে না অবশ্যই, কারণ এটা বলতেছি এটাতে তোমরা একটা কম্পিটিশন, আমরা একটা জাস্ট উৎসাহ দেওয়ার জন্য করা, কেমন? সো এটাতে তোমাদের জাস্ট রিয়েল বিষয়টা হবে তোমাদের এসএসসি পরীক্ষাটাই, তাই তো? তো এইটা না আমরা জাস্ট একটা কম্পিটিশন আয়োজন করতেছি যাতে তোমরা ইন্টারেস্টেড ফিল হও, যে তোমরা পড়াশোনার প্রতি একটু ইন্টারেস্টেড ফিল করো আর কি।
হ্যাঁ, খুব শীঘ্রই আমরা আমাদের পরবর্তী কন্টেস্ট আয়োজন করবো ইনশাল্লাহ। তোমাদের ফর্মের লিঙ্ক দেওয়া হয়েছে রেপিড বেসের, যারা ফ্রি বুক করতে চাও তোমরা অবশ্যই রেপিড বেসের ওইটা ফর্মটা ফিল আপ করে রাখো। এবং আশা করছি যে তোমাদের পরীক্ষার জন্য একটা একশোতে একশো প্রস্তুতি ইনশাল্লাহ আমরা আমাদের এই রেপিড বেসের মাধ্যমে তোমাদেরকে নিতে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তোমাদের আনোয়ার স্যার ছিল এবং আমি তোমাদের রাসেল স্যার, এবং পড়ালেখার প্ল্যাটফর্ম থেকে তোমাদের আবারও প্রীতি এবং শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।